তাহলে কি ফাইনালি শাকিব খানের তাণ্ডব মুভিতে কোয়েল মল্লিককে রাখা হবে, নাকি গুঞ্জন শোনা যাচ্ছে, নাকি রায়হান রাফি নিজেই বলেছেন বা এই তাণ্ডব মুভিতে কোয়েল মল্লিক অভিনেত্রীকে রাখা হবে যা বাংলাদেশে অভিনয় করবে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি সবাই দেখবে এবং এক্সাইটেড হয়ে আছে এই ভিডিওটি নিয়ে। তো সুপারস্টার শাকিব খান, যে কিনা বাংলাদেশের ঢালিউড বাইসের সুপারস্টার, ঢালিউড বাইসের কিন্তু এক বড় সুপারস্টার বলতে পারো। তার এখন উপরে কোনো মুভি রিলিজ হচ্ছে না, তিনি একমাত্র মুভি রিলিজ দিয়ে যাচ্ছেন এবং কমার্শিয়াল মুভি তিনি তৈরি করছেন। তো তাণ্ডব মুভি কিন্তু অলরেডি কিন্তু পুরো শুটিং শুরু হয়ে গিয়েছে। তো ইন্ডিয়া কিন্তু এই দল অবস্থান করছে। তো বাংলাদেশের পরিচালনা রায়হান রাফি, তো তিনি কিন্তু তুফান মুভি দিয়ে কিন্তু তার জার্নিটা কিন্তু প্রমাণ করেছেন এবং তুফান মুভি দিয়ে কিন্তু তিনি পথ চলাটা কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছেন। তো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু তার হাত ধরে কিন্তু এগিয়ে গিয়েছেন। তো সেই অবদান হচ্ছে শাকিব খান, সুপারস্টার মেগাস্টার। তো তার আপকামিং যে মুভিটি সেটা হচ্ছে তাণ্ডব। তো তাণ্ডব তছনছ করতে আসছে সেই তাণ্ডব মুভি। তো সেটার জন্য কিন্তু আমরা বড় অপেক্ষায় আছি এবং এক্সাইটেড হয়ে আছি। তো বরবাদ তো অলরেডি কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু চুলমাল করে দিচ্ছে এবং ভালো বক্স অফিস কালেকশন এনে দিচ্ছে। তো এখন যে তাণ্ডব মুভি, তো তাণ্ডব মুভি কিন্তু বিরাট অঙ্কে কিন্তু মাপা হচ্ছে এবং বিরাট ধামাকা নিয়ে কিন্তু হাজির হবেন এই ঈদে। তো সুপারস্টার শাকিব খানের সাথে কিন্তু এই তাণ্ডব মুভিতে নায়িকা হিসেবে দেখা যেতে পারে কোয়েল মল্লিককে। তো কোয়েল মল্লিক কিন্তু সুপারস্টার জিতের সাথে দেবের সাথে কিন্তু ওপার বাংলাতে কিন্তু জনপ্রিয়তা পেয়েছে এবং সাকসেসফুলও দিতে পেরেছে এবং বক্স অফিসে কিন্তু অন্য লেভেলে কিন্তু খেলা দেখিয়েছে। তো এখন তাকে নিয়ে টানাটানি করছে। তো এটা কিন্তু যেহেতু সবাই বলছে যে আমি দেখলাম যে অনেক ভিডিও আছে, তো সবাই ভিডিও করছে, তো সেটা নিয়ে ভিডিওটা করা উচিত, তোমাদেরকেও সেই ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়া উচিত। তো এই তাণ্ডব মুভিতে শোনা যাচ্ছে গুঞ্জন যে অভিনেত্রী কোয়েল মল্লিককে রাখা হবে। তো এটা কিন্তু প্রত্যেক ইউটিউবার দেখেছি, ভিডিও তৈরি করেছি এবং পুরো বলছে ডিটেলস। আমি জানি না যে তাদেরকে বলছে কি না কোয়েল মল্লিক বা রায়হান রাফি পুরো আপডেট জানিয়ে দিয়েছে কি না যে তাণ্ডব মুভিতে কোয়েল মল্লিককে রাখা হবে। এবং আরও দেখেছি যে নাবিলা নূর, তো তাকেও রাখা হবে এই বাংলাদেশি অভিনেত্রী। তো আরও একজন অভিনেত্রী আছে, সেটা হচ্ছে জয়াকেও রাখা হবে এই তাণ্ডব মুভিতে। তো এখন যদি কথা বলি, হ্যাঁ জয়াকে রাখা উচিত, কারণ তাণ্ডব মুভির আগে কিন্তু একটি অ্যানাউন্সমেন্ট শুরু করেছে রায়হান রাফিও, কিন্তু পুরো আপডেট না বললে কিন্তু আমরা আন্দাজ করতে পেরেছি যে জয়াকে রাখা হবে তাণ্ডব মুভিতে। তো জয়াও কিন্তু দুটো মুভি করেছে শাকিব খানের সাথে, তো সেটা কিন্তু বক্স অফিসে তেমন সাড়া না এনে দিলে কিন্তু মোটামুটি দর্শকরা পছন্দ করেছে। তো এখন যে শোনা যাচ্ছে সেটি শাকিব খানের এই তাণ্ডব মুভিতে কোয়েল মল্লিককে রাখা হবে। তো এটা আমি জানি না যে সত্যি নিউজ কিনা বা সত্য আপডেট কিনা বা ফেক আপডেট, সেটা জানি না। হতে পারে রায়হান রাফি তাদেরকে বলেছে যে এই কোয়েল মল্লিককে তারা রাখবে। সেই তাণ্ডব মুভিতে রায়হান রাফি নিজে বলেছেন তাদের মাধ্যমে যে তাণ্ডব মুভিতে কোয়েল মল্লিককে রাখা হবে। তো এটা আমি জানি না, যেহেতু অফিসিয়াল আপডেট এখনও পাইনি বা রায়হান রাফির ফেসবুক পেজেও কোনো কিছু জানেনি বা তাণ্ডব মুভির পক্ষ থেকেও কিছু জানায়নি বা তাণ্ডব টিমের পক্ষ থেকেও কিছু জানায়নি যে শাকিব খানের এই তাণ্ডব মুভিতে তাণ্ডব মুভিতে অভিনেত্রী কোয়েল মল্লিককে রাখা হবে। তো সম্ভাবনা আমার মনে হয় না রাখা হবে, কারণ রায় রায়হান রাফি কিন্তু বাংলাদেশি অভিনেত্রীদের দিয়ে কিন্তু অনেক কাজ করাতে চান এবং খুব ভালোভাবে তিনি বোঝাতে চান যে বাংলাদেশের আর্টিস্ট দিয়ে কিন্তু তিনি মুভি বানাতে চান, এটা কিন্তু তিনি বলে দিয়েছেন। তো তিনি কিন্তু আরও কথা বলেছেন যে বাংলাদেশের কিছু কিছু জায়গা নেই যা আমাদের বাইরে যেতে হয় মুভি বানাতে এবং মুভি করতে, যা বাংলাদেশে কিছু কিছু জায়গা নেই। হতে পারে রায়হান রাফি পরবর্তী সিনেমা যেটি তাণ্ডব অলরেডি কিন্তু ইন্ডিয়া অবস্থান করছে পুরো টিম, তো সেখানে কিন্তু শুটিং করবে। হতে পারে কোয়েল মল্লিককে নেওয়া যেতে পারে বা উচিত, এটা রায়হান রাফি নিজে জানাল আমরা বুঝতে পারি। কারণ তোমাদেরকে আমরা কিন্তু তুফান মুভির আপডেট দিয়ে গিয়েছি যে তুফান মুভিটা এরকম হবে, কারণ এক এক আপডেটটা কিন্তু রায়হান রাফি নিজে বলে দিয়েছেন যে তুফান মুভি এরকম আমরা বানাতে যাচ্ছি এবং এরকম নায়িকা নিতে যাচ্ছি, এটা কিন্তু রায়হান রাফি ফাইনাল কিন্তু বলে দিয়েছেন। তো এই তাণ্ডব মুভিতে এখন পর্যন্ত রায়হান রাফি বলেনি যে কোয়েল মল্লিককে রাখা হবে, রুক্মিণী মৈত্রাকে রাখা হবে বা জয়াকে রাখা হবে, এরকম আমরা কোনো গুঞ্জন শোনা যায়নি বা এখনও পাইনি, যেহেতু এটা রায়হান রাফির পক্ষ থেকে বলেনি, রায়হান রাফি নিজে জানায়নি। তো জানি না তারা এই আপডেটটি কোথায় থেকে পেয়েছে বা কোথায় থেকে এই আপডেটটি তাদেরকে দিয়েছে বা রায়হান রাফি জানায়নি, তাহলে এই আপডেটটা তারা কোথায় থেকে পাচ্ছে এটা আমি সম্ভাবনা জানি না। তো তোমাদেরকে চেষ্টা করি নতুন একটা আপডেট দেওয়ার জন্য এবং সত্য আপডেট দেওয়ার জন্য, যেহেতু তারা পেয়েছে হতে পারে তার তাদেরটা সত্য হবে, তো সেটা সময় বলে দিবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি আসে এবং কোন নায়িকাকে নিয়ে রাখা হয় তাণ্ডব মুভিতে এবং কোন অভিনেত্রীকে নিয়ে এই তাণ্ডব মুভি শুটিং করবে, তো দেখা যাক। তো এটা বেশি গুঞ্জন বলে দিয়েছে রায়হান রাফি যে যদি ভিলেনের কথা বলি তাহলে রায়হান রাফি বলেছে যে শরীফুল রাজ এবং আরবান নিশুকে দিয়ে কিন্তু তাণ্ডব মুভি মাতাবেন, তো এটা কিন্তু তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। তো সেই আন্দাজে কিন্তু তোমাদেরকে আমরা সেই আপডেট দিয়ে দিয়েছি যে রায়হান রাফি নিজে বলেছেন এই তাণ্ডব মুভিতে শাকিব খানের সাথে একটি বড় লেভেলের স্কেলের থাকতে চলেছে তিন সুপারস্টারকে নিয়ে। তো আমরা জানি শাকিব খান এবং শরীফুল রাজ এবং আরফান নিশো এই তিন সুপারস্টারকে নিয়ে কিন্তু এই তাণ্ডব মুভি বানাতে যাচ্ছেন এবং নির্মাণ করতে যাচ্ছেন। তো এটা কিন্তু তিনি ফাইনালি বলে দিয়েছেন। তো তিনি কিন্তু এখন কোনো অফিসিয়ালভাবে আপডেট জানায়নি যে তাণ্ডব মুভিতে নায়িকা হিসেবে কাকে রাখা হবে, সেটা কিন্তু তিনি জানায়নি বা তাণ্ডবের টিম পুরোপুরি এখনও জানাতে সক্ষম হয়নি। তো আমি জানি এই ব্যাপারটা আপাতত এখানে রাখাই ভালো, কারণ রায়হান রাফি যেহেতু মুভিতে শুটিংয়ে ব্যস্ত আছেন এবং ইন্ডিয়া গিয়েছেন, তো সে সময় আসলে তিনি নিজে জানিয়ে দিয়ে জানিয়ে দিবেন যে তাণ্ডব মুভিতে কোন অভিনেত্রীকে রাখা হবে এবং কোন অভিনেত্রীকে রাখা হবে না, সেটা তিনি নিজেই জানিয়ে দিয়ে জানিয়ে দিবেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে এই গুঞ্জন সত্য কি মিথ্যে, বা রায়হান রাফি আদৌ কি নিজে বলে দিয়েছেন যে তান্ডব মুভিতে কোয়েল মল্লিককে রাখা হবে কিনা, তা কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমার মতামতটি কী হতে যাচ্ছে যে কোয়েল মল্লিক থাকবে কিনা, কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। আর সবার কাছে ছোটো করে একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবে এবং আমাদের পাশে থাকবে, আমাদের সম্পূর্ণ সব ভিডিওগুলো দেখবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।